বোনের ছেলে। যেই চোদ্দ জন মহিলার সাথে দেখা করা জায়েজ আছে, তার ভেতরে বোনের ছেলে আছে না নেই? হ্যাঁ বলেন না কেন? চোদ্দ জন পুরুষ মানুষের সাথে আপনি দেখা করতে পারবেন। আপনার বাবা, আপনার ছেলে, আপনার ভাই, আপনার দুধ ভাই, এরপরে আপনার বোনের ছেলে, আপনার ভাইয়ের ছেলে, আপনার জামাই। জামাই মানে আপনি মেয়ে যার সাথে বিয়ে দিয়েছেন ওইটা জামাই।
জামাই মানে
এরকম চোদ্দ জনের নাম আমি সূরা নেসার ভেতরে পেয়েছি।
ভেতরে পেয়েছি,
এই চোদ্দ জনের সাথে আপনি দেখা করতে পারবেন, কথা বলতে পারবেন, কিন্তু মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের পাতা খোলা রাখা, বাকি শরীর ঢেকে রাখা লাগবে।
শরীর ঢেকে রাখা লাগবে।
কথা বুঝতেছেন? মেয়েরা যদি কেউ দেখা করতে চান তাহলে চোদ্দ জন পুরুষের নাম সূরা নেসার একুশ নম্বর আয়াতটা পড়ে নেবেন। যাদের সাথে বিবাহ করা হারাম এদের সাথে দেখা করা জায়েজ, কিন্তু শুধু মুখ, হাত আর পায়ের পাতা বাদ দিয়ে পুরা শরীর ঢেকে রাখা লাগবে। বলেন তো, এই যে চোদ্দ জনের নাম আমি একটা একটা করে এখন বলবো, এর ভেতরে স্বামীর নাম আছে না নেই? একে ওয়াজ শুনছে নাকি ওকে মাজারে আছে? আমি এটা আপনাদের জন্য বলছি না, মেয়েদের জন্য। আপনার স্বামীর নাম নেই কেন? স্বামীর কাছে আপনার কোনো পর্দা নেই। যেই মহিলা তার স্বামীর সামনে যত বেশি খোলামেলা থাকবে তত বেশি তার সওয়াব বাড়তে থাকবে। যেই কয়টা চুল আপনি স্বামীর সামনে খুলে রাখবেন অতগুলো সওয়াব পাবেন। নবীজি বলেন, কোন স্ত্রী যদি স্বামীকে আনন্দ দেওয়ার জন্য হাসে, হাসতে গিয়ে যদি দাঁত বের হয়ে যায়, একটা দাঁত বের হলে একটা নফল হজের সওয়াব হয়, দুইটা বের হলে দুইটা নফল হজের সওয়াব হয়, ছয়টা দাঁতের কথা আছে।
দাঁতের কথা আছে।
আমার মনে হয় বারবার সুবহানাল্লাহ বললে বাড়ি যেয়ে দেখবো না দাঁত কেলিয়ে পড়ে আছে। কি গো হুজুর ওয়াজ করলে যত দাঁত দেখবো তত সওয়াব, এই জন্য আমি আর নামলাম না, দরকার নেই, দুইটাই থাক। সম্মানিত মা বোনেরা, আমি জানি আপনারাও দাঁত বের করেন, স্বামী বাদ দিয়ে দোলা ভাইয়ের সামনে, হ্যাঁ কথা বলে, এরকম মহিলা দেশে নেই। একজন মেয়ে লোকের জন্য মরণের মতো কঠিন এবং ভয়ঙ্কর হচ্ছে দুইজন পুরুষ। মৃত্যুকে মানুষ যেমন ভয় করে, এই দুইজন পুরুষকে যেন এরকম ভয় করে চলে। তার একজন হচ্ছে দোলা ভাই আর একজন দেবর।
দোলা ভাই আর একজন দেবর,
আর এই দেশে এই দুইজনের সামনে কোনো পর্দা থাকে না।
পর্দা থাকে
অথচ এই দুইজন সম্পর্কে ভয়ঙ্কর, এদের থেকে আরো বেশি দূরত্ব বজায় রাখা লাগবে।
রাখা লাগবে।
একজন মেয়ে লোকের জন্য যেমন দুইজন পুরুষ মানুষ ভয়ঙ্কর মৃত্যুর মতো, একজন পুরুষের জন্যেও দুইজন মহিলা সবচাইতে ভয়ঙ্কর।
ভয়ঙ্কর তার স্বামী আর একটা ভাবি,
একজন হচ্ছে তার শালী আর একটা ভাবি। অনেকে ফতোয়া বের করেছে ভাবি আমার মায়ের মতো, ওর দাঁত খুলে ফেলা দরকার শয়তানের।
আমার মায়ের
কয়েকদিন পরে দেখা যাচ্ছে ভাবিরে নিয়ে আল্লাহ রাস্তায় চলে গেছে। আরে ভাবির যদি মায়ের মতো হয়, মায়ের সাথে কেউ পালায়, হ্যাঁ কথা বলেন না কেন?
কেউ পালায়
তার মানে আপনার এটা ফন্দি ফিকির। এই ভেড়া মারায় যদি কেউ এরকম মনে করে থাকেন, বাদ দেন এই ধান্দা।
এই ধান্দা।
ইমাম মালিক ডাক দিয়ে বললেন, জল্লাদ, পিঠের ওপরে চাবুক লাগাও। একটা একটা করে চাবুক মারতেছে,
মারতেছে,
প্রায় উনআশিটা হয়ে গেছে, কিন্তু হাত খোলে না।
খোলে না,
ইমাম মালিক ডাক দিয়ে বললেন, জল্লাদ খবর কি? বলে না, হাত তো খোলে নাই, আর একটা চাবুক বাকি আছে।
বাকি আছে।
ইমাম মালিক ডাক দিয়ে বললেন, দেখেন আল্লাহর কোরআন আমি একশো ভাগ বিশ্বাস করি, এখানে কোনো দুই নাম্বারই নেই, অবশ্যই আমাদের কোনো কিছু ভুল হয়ে যাচ্ছে।
বিশ্বাস করি ভুল হয়ে যাচ্ছে
মেয়েটাকে জিজ্ঞাসা করলেন পর্দার আড়াল থেকে, তুমি কিন্তু মুখ দিয়ে অথবা অন্তর দিয়ে এই ধারণাটা নিক্ষেপ করেছিলে, এই খারাপ ধারণা, অথচ ওই মহিলার চরিত্র ওই রকম না।
থেকে ওইরকম না,
আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নবীজি বলেন, মুসলমান তো ওইটা যার হাতের দ্বারা মুখের দ্বারা অন্য মুসলমান শান্তি পায়।
শান্তি
অথচ আজ বাংলাদেশে হাত মানে শুধু এই হাত না, হাত মানে ক্ষমতার হাত, হাত মানে প্রভাবের হাত, হাত মানে আইনের হাত।
এই হাত না, আইনের হাত
এই সমস্ত হাতের দ্বারা এবং মুখের দ্বারা যদি কোনো মানুষ কষ্টে থাকে, মুসিবতে থাকে, আল্লাহর কসম আপনি আল্লাহর নবীর উম্মত এখনো হতে পারেননি।
এখনো হতে পারেনি।
যেহেতু হাত দিয়ে তুমি লাশ ধোয়াচ্ছিলে আর মুখ দিয়ে কথা বলছিলে যে এই মেয়েটার এই চরিত্র এই খারাপ এই খারাপ, রব্বুল আলামিন তার এই পবিত্র পবিত্রা বান্দার প্রতি এরকম উল্টা পাল্টা ধারণা করা পছন্দ করে নাই, এজন্য সঙ্গে সঙ্গে পাপের শাস্তি দিয়েছে, হাত গেছে আটকিয়ে।
খারাপ এই খারাপ গেছে আটকিয়ে,
একটা চাবুক তো বাকি আছে, আশিটা মারলে তো তোমার গনা মাফ হবে।
তো বাকি আছে, মাফ হবে।
জাল্লাদকে বললেন চালাও এবার বিসমিল্লাহ বলে, উনআশিটা হয়ে গেছে, আর একটা মারবে, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ বলে একটা আমার রহমান।
আশিটা মারার সঙ্গে সঙ্গে চট করে হাত খুলে গেছে।
গেছে।
আমার ভাইরা, আমি যেটা বোঝাতে চাই এই জীবনী থেকে, আন্দাজে কোনো ধারণা করলে যদি এই শাস্তি আল্লাহ সঙ্গে সঙ্গে চাপিয়ে দেয়, আমার মনে হয় এরকম শাস্তি যদি বাংলাদেশে আজকে থাকতো।
ভাইরা জীবনী থেকে চাপিয়ে দেয়, আজকে থাক।